আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে আপনি ইটিন সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। আপনি যদি সব কিছু ভুলেও যান, mobile number, user I D, password, তাহলে কিভাবে সেটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাবো খুব সহজে। আপনি পাঁচ মিনিটের মধ্যে বের করতে পারবেন সর্বোচ্চ। তাহলে শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে যাবেন, এখানে ইটিন লিখে সার্চ করবেন। জাস্ট নিচে দেখবেন ই রিটার্ন, এখানে ক্লিক করবেন, দেন ই টিনে ক্লিক করবেন। দেন এখানে আপনার log in, register, forget password. আপনি লগ ইনে যান, আগে দেখেন যে আপনি মনে করতে পারেন নাকি পাসওয়ার্ড। মনে করতে পারেন তাহলে তো ভালো, তাহলে আর এত কষ্ট করতে হবে না। আমি ট্রাই করে দেখি যে মনে পড়ে নাকি। হুম, পাসওয়ার্ডটা মনে পড়তেছে না বা ইউজার আইডিটা আমি কনফার্ম নয়, তাহলে ফরগেট পাসওয়ার্ডে যাবেন। এখানে দেখবেন my user ID, এটা আগে করবেন, বের করবেন। এখানে অবশ্যই আপনি মোবাইল নাম্বারটা দিতে হবে যেটা দিয়ে আপনার টিন সার্টিফিকেটটা করা হয়েছে। হুম, এখানে দিয়ে ক্যাপচার কোডটা পূরণ করে দেবেন মোবাইল নাম্বারটা দিয়ে। জাস্ট রিসেটে ক্লিক করলে আপনি মোবাইল নাম্বার একটা সরি এখানে একটা কোশ্চেন যাবে। আপনি টিন সার্টিফিকেটের সময় একটা কোশ্চেন দেওয়া হয়, ওই কোশ্চেনের অ্যান্সারটা এখানে দিতে হবে। কোশ্চেনের অ্যান্সার কিন্তু অবশ্যই লাগবে। আমি দিতেছি, কোশ্চেনটা সঠিক মনে নেই আমার, তো সেই জন্য আমি মনে করার চেষ্টা করতেছি। এখানে কোশ্চেনটা দিবেন, এখানে আপনি কোশ্চেনটা অবশ্যই দিতে হবে। এখানে আমার লেখা আছে what is the what is the name of your village. এখানে গ্রামের নামই হবে তা না, আপনি কোশ্চেন অ্যান্সার যে কোনো দিতে পারেন, বাট এখানে কোশ্চেনটা মিলতেছে না কোনো বানানের ভুল কারণে। আমি চেষ্টা করতেছি।
হুম এখানে আপনার ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পরে ওটিপিটা এখানে দিতে হবে। মোবাইলে ওটিপি গেছে, দেন এখানে আপনি মোবাইল নাম্বারটা দিতে হবে। সাবমিট করলে আপনি ইউজার আইডি পেয়ে গেলেন। প্যাড বা যে কোনো জায়গায় লিখে রাখলেন, লিখে না রাখলেও সমস্যা নেই। তার পরবর্তী মনে রাখার জন্য ইউজার নামটা সেভ করে রাখা। দেন ফরগেট পাসওয়ার্ডে যাবেন বা লগ ইনে যাবেন। লগ ইনে দেখবেন যেমন পাসওয়ার্ডটা মনে আছে নাকি, মনে থাকে তাহলে আর আপনি ফরগেট পাসওয়ার্ডটা করতে হবে না। না, আমার পাসওয়ার্ডটা মনে নেই, সেক্ষেত্রে আমি পাসওয়ার্ড ফরগেট করব। আমি ফরগেট পাসওয়ার্ডে চলে যাব। এখানে ইউজার আইডি ফরগেট করার জন্য ফরগেট পাসওয়ার্ড, হুম পাসওয়ার্ড, দেন আমার ইউজার আইডিটা দেবো এখানে। দেন ক্যাপচার কোডটা পূরণ করবো। পাসওয়ার্ডটা রিসেটের জন্য একটা ওটিপি গেছে মোবাইলে, ওই ওটিপিটা এখানে দেবো। ওটিপিটা ভুল হয়েছে, সঠিকভাবে ওটিপিটা দিতে হবে। দেন রিসেট, এখানে আপনি নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। একটু বড় অক্ষর দিতে হবে, সংখ্যা, নাম এবং যে সিম্বলগুলো থাকে, ডলার চিহ্ন বা ইয়াহু চিহ্ন বা যে কোনো আপনার সিম্বল চিহ্নগুলো ব্যবহার করতে হবে। মিক্সড, একটা বড় অক্ষর থাকতেই হবে আপনার, বড় ছোট সংখ্যা এবং সিম্বল, এই কম্বিনেশনে আপনার পাসওয়ার্ডটা সেট করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দিবেন বা আপনি যেটা মনে হয় সেটা দিবেন, বাট এই কন্ডিশনগুলো মেনে নিতে হবে। পাসওয়ার্ড সেট করা শেষ, এখানে আমি লগ ইনে যাবো। লগ ইন সেভ করে রাখছি এখানে, জাস্ট লগ ইন এখানে। আর এখানে ভিউ টিন সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে দেখবেন সেভ সার্টিফিকেট, ক্লিক করলে আপনি সেভ হয়ে যাবে পিডিএফ ফাইল আকারে। পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। প্রিন্টও করতে পারবেন, প্রিন্টটাকে সরাসরি প্রিন্ট দিতে পারবেন। এখানে প্রিন্টটা সিলেক্ট করে দিলে অটোমেটিক আপনি প্রিন্ট হয়ে যাবে। এখান থেকে পিডিএফও করতে পারবেন, হুম পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী নতুন কিছু আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।